আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছে the Ibn Sina Pharma লিমিটেডের একটি ঔষধ রিমুড ট্যাবলেটের রিভিউ নিয়ে। ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, এটি মূলত সাইকোজেনিক বিষণ্ণতা, ডিপ্রেসিভ নিউরোসিস, লুকানো বিষণ্ণতা, উদ্বেগ ও উদাসীনতার সঙ্গে সংযুক্ত মানসিক শারীরিক সমস্যাগুলো, মেনোপজাল বিষণ্ণতা, মদ্যপ এবং মাদকাসক্তদের মধ্যে দুঃখ, বিষণ্ণতা ও মনসংকোচন দূর করে থাকে। এক কথায় ভিউয়ার্স, এই ওষুধটি মূলত আপনাকে টেনশন ফ্রি রেখে আপনাকে টেনশন থেকে মুক্তি দিয়ে ব্রেনকে রিল্যাক্স দিতে সাহায্য করে। আসনের ডোজ সম্পর্কে একটু জেনে নিই। প্রাপ্তবয়স্ক সাধারণত দৈনিক 2টা ট্যাবলেট সকালে এবং দুপুরে খাওয়ার পর। গুরুতর ক্ষেত্রে সকালের ডোজ বাড়িয়ে 2টা ট্যাবলেট দেওয়া যেতে পারে এবং যারা বৃদ্ধ বয়স্ক রোগী তাদের সকালে একটি ট্যাবলেট দিতে হবে এবং যারা দীর্ঘদিন এই ওষুধটি সেবন করবেন তাদের ক্ষেত্রে সাধারণত সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। একজন ডাক্তার একাধিক একটি রোগের জন্য একাধিক ঔষধ দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তার ভেতরে মাঝে মাঝে ক্ষণিকের জন্য অস্থিরতা, অনিদ্রা দেখা দিতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। যদি এটি আপনার ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করবেন, আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন, অথবা এই ওষুধটি দীর্ঘদিন সেবন করলে এই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ঔষধ গ্রহণ না করাই ভালো এবং 2025 সালে প্রতি পিসের দাম 5 টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন, আর ওষুধের দাম ওঠানামা করতে পারে। তো যদি ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয়, এই ওষুধটি কেউ 14 দিনের বেশি সেবন করবেন না, তাহলে অ্যাফেক্টেড হয়ে যেতে পারেন ওষুধের প্রতি।